দীর্ঘদিন পরে আমরা যেটি জানি, অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের এই ধরনের মিলন মেলা আমরা গত 17 বছরে দেখি নাই। অনেক নেতাকর্মী বাড়িঘরে থাকতে পারে নাই এবং কর্মী সমর্থক পর্যন্ত বাড়িঘরে থাকতে পারে নাই। আজকে যে এই ধরনের আয়োজন আপনি করতে পেরেছেন, করেছেন, এই জন্য আপনার বক্তব্য কি থাকবে?
আচ্ছা, আপনি বলে ফেলছি, আমি যেটা বলছিলাম একটু আগে, 17 বছর ধরে বিএনপির নেতাকর্মীরা অত্যন্ত নির্যাতিত সারা বাংলাদেশে। ফটিকছড়ির নেতারা আরও বেশি নির্যাতিত। আপনারা জানেন যে এটা একটা সন্ত্রাসের জনপদ হিসেবে খ্যাত এই ফটিকছড়ি। এখানকার লোকজন রাতে বাড়িতে ঘুমাইতে পারে না। এখানে লোকজনকে মামলার পর মামলা দিয়ে জর্জরিত করে ফেলেছিল। বিশেষ করে ভোজপুরের নেতারা এখানে আছেন, সেখানকার নেতাদেরকে তো ঘরে বাড়িতে কেউ থাকতে পারেন, তারা বনে জঙ্গলেও থেকেছেন। আপনারা নিউজ করেছেন, আমরা সেটা দেখেছি। তাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, বাড়িঘর ভাঙচুর করেছে। একটা ভয়ানক একটা পরিস্থিতি ফটিকছড়িতে তৈরি করেছিল বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ে ফ্যাসিস্ট সরকারের দলের লোকেরা। আমরা আজকে বহুদিন পরে, বিশেষ করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর আমাদের দলের নেতাকর্মীরা আবার উজ্জীবিত হতে শুরু করেছে, তারা ঘরে ফিরে এসেছেন। আজকে আমরা মনে করেছি আমাদের নির্যাতিত নেতাকর্মীরা, যাদের শ্রম ঘাম ত্যাগে, যাদের রক্তের বিনিময়ে আজকে ফটিকছড়িতে আমাদের জাতীয়তাবাদী দল অত্যন্ত শক্তিশালী, এই ত্যাগী নেতাদের সাথে একটু আমরা সবাই মত বিনিময় করবো, সেই জন্য মূলত আজকের এই আয়োজন। এবং আপনারা জানেন যে আজকে ফটিকছড়ির বিভিন্ন একেবারে বাগান বাজার থেকে আবদুল্লাহপুর পুরো এলাকা থেকে আজকে আলহামদুলিল্লাহ আমাদের দলের ব্যাপক নেতা কর্মীরা এখানে এসেছেন। তারা প্রত্যেকে প্রত্যেকের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন, একসাথে খাওয়া দাওয়া করছেন। আমার এটাই ছিল এই আয়োজনটার মূল উদ্দেশ্য এবং তারা এসেছেন। আরেকটা জিনিস না বললেও না, এই ফটিকছড়িতে আপনারা জানেন অত্যন্ত শুরু থেকে যেটা প্রতিকূল অবস্থায় বিএনপিকে রাজনীতি করতে হয়েছে, কারণ এখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা পুরা ফটিকছড়িটাকে একটা গ্রাস করে ফেলেছিল। সেই অবস্থায় আজকে বাংলার জাতীয় দলকে টিকিয়ে রাখা এবং আজকে যে একটা শক্তিশালী দল, তার জন্য আমাদের এখানে যেমন খুরশিদ ভাই আছেন, জামিল ভাই আছেন, ওনার অবদান আছে, আলমগীর সাহেবের অবদান আছে, আমাদের সরোয়ার আলমগীর সাহেবের, আমাদের কর্নেল বাহার ভাইয়ের অবদান আছে, আমাদের সালাউদ্দিন ভাইয়ের অবদান আছে, আরও অন্যান্য সব নেতারই অবদান আছে, যাদের কথা স্মরণ না করলেও না আমি তাদের কথা বললাম। তো এদের অবদানের কারণে কিন্তু আজকে বিএনপিটা এত প্রতিকূল অবস্থা আলহামদুলিল্লাহ এখানে শক্তিশালী অবস্থা আছে। আর ফটিকছড়ির মাটি বরাবরই বিএনপির পক্ষে, এখানে বাতাস সবচেয়ে বিএনপির পক্ষে, কিন্তু সন্ত্রাসীরা আমাদের লোকজনকে ভোট দিতে দিত না, কিংবা ভোট দিলেও ফলাফলটা পাল্টে দিত তারা সন্ত্রাসীরা। সেই জন্য মাঝে মধ্যে হয়তো এই সিটটা আমাদের হাতছাড়া হয়েছে। এখন আলহামদুলিল্লাহ বিএনপি যেভাবে এখানে শক্তিশালী, আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে এখানে বিএনপি প্রার্থী বিজয়ী হবেন। আমাদের খুরশিদ জামাল যে কথাই বলছে, খুরশিদ জামাল ভাইয়ের সাথে আমি একইভাবে কণ্ঠ মিলিয়ে বলি যে ফটিকছড়িতে আমরা আগামীতে যাকে মনোনয়ন দিবে আমরা স্বতঃস্ফূর্তভাবে তার জন্য আমরা কাজ করব, তাকে বিজয়ী করব। এটাই হবে আমাদের আদর্শিক কাজ। আমরা যদি সত্যিকার অর্থে যদি বিএনপির আদর্শে পলিটিক্স করি, তাহলে আমাদেরকে যাকে নমিনেশন তার মেনে নেওয়া, এটা হলো দলীয় শৃঙ্খলা রক্ষা করা, সেটা মেনে নেওয়া উচিত। আমরা সেটাই মনে করি। আগামীতে যাকে মনোনয়ন দিবে আমরা সবাই খুশি। ভাই এখানে আছে, উনি বলছে আমি আছি।
আগামী ডিসেম্বরের নির্বাচন চাওয়া হচ্ছে বিএনপির পক্ষ থেকে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আমরা যেটি দেখেছি তিনি এপ্রিলের মধ্যে নির্বাচন দিতে চাচ্ছেন, তাহলে এখানে বিএনপির বক্তব্য কি থাকবে?
আচ্ছা, এখন আমি যেটা বলি, এই সরকার নাম কি? অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার শপথ গ্রহণ করেছে। শপথ গ্রহণ করার পরে এই সরকার টোটাল সংবিধানের মধ্যে চলে গেছে। এই সরকার যদি নিজেদেরকে বিপ্লবী সরকার দাবি করতো, যা ইচ্ছে তা করে ফেলতে পারতো। এখন যা করতেছে এই সরকার, যখন অন্তর্বর্তী সরকার বলছে শপথ গ্রহণ করছেন, সংবিধানের বাইরে যাওয়ার এদের কোনো সুযোগ নাই। সংবিধান তাদের ক্ষমতা কি? তাদের ক্ষমতা একটা প্রধান ক্ষমতা হলো একটা নির্বাচন করা, নির্বাচন পরিবেশ একটা নির্বাচন করা, এবং সেটা কতদিন করবে সেটাও তাদেরকে মেয়াদ দেওয়া আছে। এরপর তাদের কাছে রুটিন ওয়ার্ক করা, ওনাদের এর বাইরে কোনো কাজ করার ওনাদের এখতিয়ারও নেই। তারপরও ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে তারা এসেছে, ইউনূস সরকার এসেছে। আমাদের এই যে আমাদের শত শত নেতা বিএনপি মারা গেছেন, গুম হয়েছে বিএনপির শ্রম বা রক্তের উপর দাঁড়িয়ে বিএনপি আজকে ইউনূস সরকার কিন্তু ক্ষমতায়। ওই 3 দিনের 5 দিনের 9 দিনের আন্দোলন হাসিনার পতন হয়েছে, এটা বাট তাদের যে অবদান সেটা আমরা অস্বীকার করবো না। তারা চূড়ান্ত পর্যায়ে একটা নিয়ে গেছে, বাট এই ক্ষেত্রটা তৈরি করছে কিন্তু বিএনপি, রক্ত দিয়ে, জীবন দিয়ে, গুম হয়ে, খুন হয়ে, অঙ্গহানি করে তারা কিন্তু এই পরিস্থিতি তৈরি করেছে। আমাদের এখন যে বক্তব্য ইউনূস সরকার প্রতি আমাদের, উনি একটা খুব সম্মানীয় ব্যক্তি, ওনার প্রতি আমাদের সম্মান আছে। উনি এখন কিন্তু বাংলাদেশের নয়, উনি বিশ্ব নাকি আমরা, এবং উনি বাংলাদেশে একমাত্র নোবেল বিজয়ী, উনি একমাত্র নোবেল অর্জন করছেন। আমরা ওনাকে অনুরোধ করব যা আপনার প্রতি আমাদের সম্মান ভালোবাসা আছে, আস্থা আছে, সেটা যেন কোনো অবস্থাতেই আপনাকে কেউ যদি মিসগাইড করে তাদের যেন নষ্ট না হয়। আমি এটাও বিশ্বাস করি ইউনূস সরকার ক্ষমতায় ধরে রাখার জন্য আঁকড়ে থাকার মতো লোক নন। আমরা ইউনূস সরকারের প্রতি আমাদের এখান থেকে আহ্বান থাকবে যে অবিলম্বে, যেটা ডিসেম্বরের প্রায় সব রাজনৈতিক দল চেয়েছে, ডিসেম্বরে একটা নির্বাচন, আপনি 4 মাস বেশি থাকলে আবার কি আসে যায়? যদি সত্যিকার অর্থে যদি আপনার যদি অন্য কোনো চিন্তা না থাকে তো ডিসেম্বর নির্বাচন দিতে অসুবিধা কোথায়? যেখানে ইলেকশন কমিশন বলতেছে আমরা ইলেকশন করতে প্রস্তুত আছি, জুনও করতে প্রস্তুত আছি, তাহলে আপনি এই জুনও করতে প্রস্তুত আছেন, আপনি ডিসেম্বর কেন দিতে চাচ্ছেন না? আমরা আহ্বান জানাবো যে জনআকাঙ্ক্ষাকে ধারণ করে রাজনৈতিক দলগুলোর যে ইচ্ছা সেটার প্রতি সম্মান জানিয়ে ডিসেম্বরের মধ্যে যেন একটা নির্বাচন দেয়। আপনি দেখেন এপ্রিল ইলেকশন করতে নানা ধরনের ঝামেলা আছে, আপনার এরপরে পরীক্ষা আছে, ঈদ আছে, নানা ধরনের ঝামেলা আছে। আমাদের আহ্বান থাকবে ডিসেম্বরের মধ্যে যেন একটা নির্বাচন দেয়।
যে দোসরদের শাসন আমলে আমরা দেখেছি যে আপনি তৃণমূল পর্যায়ে বিএনপিকে সুসংগঠিত করতে জীবন ঝুঁকি নিয়ে অনেক সাংগঠনিক তৎপরতা চালিয়েছিলেন ফটিকছড়িতে।
এইসব নেতাকর্মীদের উপর আপনার মেসেজটা কি?
আচ্ছা, আপনি যেটা বলছেন, আমি মূলত সবচেয়ে বেশি আমি শ্রম গান আমার রাজনৈতিক কর্মের পরিচয় দেয় ঢাকাতে। এটা ঠিক বলছেন, বিএনপি যখন 28 অক্টোবর অন্য সময় যখন বিএনপি নামছে, তখন আমাদের খুশি ভাই ছিল, নেমেছে প্যাশেন্ট, আমরা প্যাশেন্ট ব্যানারে প্রত্যেক নেমেছি, সাংবাদিকের ব্যানারে কখনো নেমেছি এবং বিএনপির ব্যানারে নেমেছি, সচেতন নাগরিকের ব্যানারে আমরা নেমেছি। এটা সত্য কথা। আমরা মনে করছি আমরা একটা মানবিক বাংলাদেশ চাই। যেভাবে আমাদের মানুষের গুম, খুন, কোটা থেকে হরণ করছে, বিবেকের তাড়নায়, আদর্শিক চেতনা তো আছে, বিবেকের তাড়নাটা আমাদের মধ্যে সেদিন কাজ করেছিল। সেই জন্য আমরা কিন্তু আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছি। ঢাকাতে আমরা রাজপথে লড়াই করছি, খুরশিদ ভাইরা এখানে চট্টগ্রামে করেছেন, এভাবে আমরা লড়াই করেছি এবং আমাদের লড়াইয়ের আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই যে আমাদের যে শ্রম ঘাম ত্যাগ ব্যর্থ হয়নি। ফ্যাসিস্ট সরকার আমাদের আন্দোলনের মধ্য দিয়ে এবং ছাত্র জনতার যে অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন আমাদের পাওনাটাকে, আমাদের পাওনা একটাই, একটা মানবিক বাংলাদেশ, যে বাংলাদেশের শোষণ থাকবে না, যে বাংলাদেশের নির্যাতন থাকবে না, গুম থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, নির্যাতন হবে না, ঘুষবাজি থাকবে না, এইসব কিছু, অর্থাৎ শান্তির বাংলাদেশ যেটা মানবিক বাংলাদেশ, সেটা আমাদের প্রত্যাশা। আমরা বিশ্বাস করি জনগণের ভোটের মাধ্যমে যে সরকার নির্বাচিত হয়ে আসবেন, তারা ব্যাপক সংস্কারের মধ্য দিয়ে একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্য আপনারা কাজ করেন। আপনারা জানেন আজকে সংস্কারের যে কথাটি এই সরকার বলছে, এই সরকার, সেটা কিন্তু বিএনপি আরও আগ থেকে শুরু করে দিচ্ছে। বিএনপি 27 দফা, এক দফা, ওইটাই তো সংস্কার। এর চেয়ে ভালো কি প্রস্তাব তারা আনতে পেরেছে আপনি বলেন? সংস্কার কি কি করতে হবে এটা বিএনপি অলরেডি বলেই দিয়েছে। আমি বিশ্বাস করি বাংলাদেশে যদি একটা মানবিক বাংলাদেশ আমরা চাই এবং আমরা যদি সংস্কার চাই প্রকৃততে, তাহলে বিএনপির মতো যারা এই দেশকে ধারণ করে, এই দেশের বাতাস, মাটি, এদেশের পানিকে যারা বুকে ধারণ করে, যারা অন্য দেশে ছাতা পড়লে, বৃষ্টি পড়লে এদেশে ছাতা ধরে না, পুরোপুরি জাতীয়তাবাদী, তাদের পক্ষেই, এই বিএনপির পক্ষেই এই ধরনের একটা মানবিক বাংলাদেশ গড়া সম্ভব, অন্য কারোর পক্ষে না।
ধন্যবাদ আপনাকে।
আজম ভাই, আসসালামু আলাইকুম।
যাই যাই আপনার
অসুবিধা নাই। না, নর্মাল কথা। নর্মাল কোনো কিছু না। ঈদের শুভেচ্ছা বিনিময়, কিছু নেই। এখন পরিস্থিতি কিছু না, তাহলে ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আগে জামাল কথা হোক। ঈদের শুভেচ্ছা বিনিময়, হ্যাঁ?
ধরুন।
হ্যাঁ, ওরা কথা বলতে একটু আগে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এই তারা দল, এই তারা জড়িত। আর আসলে
হ্যাঁ, ভাই।
ভাইজান, আপনি তো আজকে আসলেন গনি ভাইদের বাড়িতে, তিনি কেন্দ্রীয় বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আপনি দীর্ঘদিন প্রবীণ একজন রাজনীতিবিদ। এখন ফটিকছড়িতে 17 বছর পর বিএনপির এইভাবে আসলে নেতাকর্মীদের যে আনন্দ উচ্ছ্বাস, এই হিসেবে আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, আপনার অনুভূতিটা কি?
না, আমি আসলে দীর্ঘদিন রাজনীতি করিনি, আমি <clears throat> পেশার রাজনীতি করেছি। আমি বিএনপিতে খুব সিনিয়র নেতা না আসলে, তারপরও দীর্ঘদিন ধরে বিএনপি এবং বিএনপির অ্যাফিলিয়েটেড একটি সংগঠনের সঙ্গে আমি আছি প্রায় অনেক বছর। আর ফটিকছড়িতে বিএনপির যে পরিমাণ নেতাকর্মী আছে, আমার মনে হয় না যে চট্টগ্রামে আর কোনো উপজেলায় এত বেশি সংখ্যক বিএনপি নেতাকর্মী আছে। আজকে আমাদের কেন্দ্রীয় তথ্য এবং গবেষণা বিষয়ক সম্পাদক এবং আমার পেশাজীবী পরিষদেরও কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব কাদের গনি চৌধুরী ভাই যে সুযোগ আমাদের করে দিয়েছেন, আপনাদের সবার সঙ্গে আজকে দেখা হচ্ছে। আমি ওনার প্রতি এবং ওনার পরিবারের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আশা করতেছি আজকে অনেকের সঙ্গে দেখা হবে এবং আমাদের বিএনপির যে ব্যাপক নেতাকর্মী আছে তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় থাকবে, এটা আরও দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং আগামী নির্বাচনে আমাদের যে প্রার্থী হবে, ধানের শীষের প্রার্থী, আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো তাকে বিপুল ভোটে বিজয়ী করার জন্য। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ওই সাইডে গিয়ে দিন। আঙ্কেল, টিকটক স্টোরি গরম করিব।
আমরা, হ্যাঁ, লাইভে।
হ্যাঁ, যাই আমরা।
মুন্না ভাই, আপনার কোনো প্রশ্ন আছে?